এই বাড়িতে খাবার চাই। মা, ঘরে কিছু নাই। মিথ্যা কস, আল্লাহর দোহাই ছাড় দে, তাইলে নে অভিশাপ, তোর হইব কুটকুটি ব্যারাম।
হালকা বাটটা একটু দে।
আরে শরীর কাঁপতেছে কেন?
আহ, করে যেখানে বসি সেখানেই কাঁপুনি।
হাত পা কুটকুট। এইটা কি হইতেছে?
ডাইনির অভিশাপ শুরু হয়েছে।
হালকা, শরীরটা আমার আর থামে না, হাত পা যেন পিঁপড়ায় কামড়ায়।
দাদি শক্ত থাকো, ওই ডাইনির অভিশাপ আমি ওরে ছাড়বো না।
আমি আছি।
এইটা সাধারণ ব্যারাম না, এটা কুটকুটি ডাইনির অভিশাপ।
বাবা, ওঝা কাকা কিছু করেন।
আমি বাঁচবো তো? মুক্তি পাইতে হইলে ডাইনির মুখোমুখি হইতে হইব। ওঝা কাকা, ফোক শুরু করেছি, হাত পা কাঁপছে, কিছুটা শান্তি এসছে, পুরো মুক্তি হয়নি।
কি হচ্ছে? দ্রুত কিছু করো। হাল্ক একটু ভালো লাগছে।
পূর্ণ মুক্তি পেতে হলে তুই যাইতে হবে সাত সমুদ্র তেরো নদীর পারের
কুটকুটি জঙ্গল, কুটকুটি জঙ্গল।
হাল, সাবধান, এইটা বিপজ্জনক। সাবধান, এই খাল পার করতে হবে। হাল, সাবধান,
ঠিক পথে যাচ্ছিস হাল্ক।
কুটকুটি জঙ্গল, আমি আসছি। তুই আর আমার পথ রোধ করতে পারবি না।
সাহস করে দেখিস।
সেনারা, তুমিও আমাকে আটকাতে পারবি না।
আমরা সবাই একসাথে আছি।
হাল,
আমি এই ফল নেব। তুই সাহস করিস কেন? ছাড়ো আমাকে, আমি দাদির জন্য করছি।
উল্টো ঝুলে থাকো। যদি আমার শক্তি বাড়াতে চাও, আমার এই চ্যানেলটিকে লাইক দাও।
হাল্ক, তুই আবার দর্শকদের সাথে কথা বলছিস?
সাবধান।